আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর নলি, ঝাল ঝাল গরুর নলি। তাই রান্নার প্রসেসটা একটু বলে দিব, তোমাদের সাথে শেয়ার করি। গরুর পাগুলি ভালো মতো ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সুন্দর করে রান্নার জন্য রেডি করব। কড়ায় তেল গরম করতে দিচ্ছি, এলাচি, গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। নাড়ার সাথে সাথে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদ মরিচ, এখন দেব আদা বাটা, রসুন বাটা। পানি দিয়ে নেড়ে দিলাম, তারপর দিলাম লবণ। এখন একটু বিরিয়ানির মশলা থেকে কিছু মশলা দিয়ে দিলাম। তারপর পায়াগুলি দিয়ে, সবটুকু পায়া নাড়তে পারবো না, আমি দুবারে দিয়েছি, একবার দিয়ে নেড়ে নিয়েছি, তারপর আর একবার দিয়েছি। এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন উঠিয়ে কষানো হয়ে গেছে, তাই পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসছে। পানিটা ফুটে এলে এখানে হবে না, তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। গরুর পা হতে সময় লাগে। এই যে হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর ঝাল ঝাল পা বা নলি রান্না। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তাই সবাই আপনারা আমার চ্যানেলকে লাইক দেবেন।